আপনার লাগবে কি এটা কথা বন্ধু? গরমের কিছু নাই তো।
গরমের
আপনি বলতে পারেন না? আপনি তো এটা বলতে পারেন। যেমন মনিটর লাগবে।
বসেন বসেন ভাই, ভাই আল্লাহর রাস্তা বসেন, আল্লাহর রাস্তা বসেন, প্লিজ প্লিজ বসেন, প্লিজ বসেন ভাই, প্লিজ বসেন। এ ভাই, ভাই প্লিজ, এ ভাই, এ ভাই থামেন থামেন। দুনিয়াতে আসলাম, মায়ের পেট থেকে বের হয়ে শুধুমাত্র আসলাম, প্রথম আজান আপনার কানে হয়ে গেল। ভাই কি ভাই, প্রথম আজান আপনার কানে হয়ে গেল, আল্লাহু বলেন না কেন, আল্লাহু, আল্লাহর কসম করে বলছি, সরকারের বাড়ির মুসলমান মনে রাখবেন, আগামী দিনে এই আল্লাহু আকবার স্লোগান, আল্লাহু আকবার ধ্বনি একদল নাস্তিক আর মুরতাদরা বলেছিল এটা দলীয় স্লোগান। আল্লাহর কসম করে বলছি, যারা বলে আল্লাহু আকবার দলীয় স্লোগান, ও রক্ত টেস্ট করে দেখবেন ও কোনোদিনও বৈধ মায়ের বৈধ সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কেন? যখন দুনিয়াতে আসলাম, ভাই মাইক ঠিক করেন ভাই, তাইলে আপনি আমি রব পাইলাম রুহের জগতে। কোথায় পাইলাম বলেন, কথা বলেন, কোথায় পাইলাম? রুহের জগতে পাইলাম। দুনিয়াতে শুধুমাত্র আসলাম, আজান আমার ডান কানে হয়ে গেল আল্লাহু আকবার, বাম কানে আকামত হয়ে গেল আল্লাহু, নামাজের তাকবীরে তাহরিমা বাঁধলাম, আমি বলে উঠলাম আল্লাহু আকবার। নামাজ নিয়ত ছানা পড়লাম, প্রথম সূরা ফাতিহার প্রথম আয়াতটা পড়লাম আলহামদুলিল্লাহি রাব্বিল। রব আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? তাহলে আপনি রুহের জগতে স্বীকৃতি দিলেন আল্লাহ আমার রব। এখন বলুন তো, দুনিয়াতে এসে আল্লাহর বিধিবিধান মানার দরকার আছে না নাই? বলেন না কেন, আছে না নাই? বলুন তো, মাইক যিনি বানিয়েছেন তিনি কে? হ্যাঁ, তো এর নাম হচ্ছে হুজুকিয়া বাঙালি। মাইক বানিয়েছে মানুষ, কে বানিয়েছে বলেন না কেন, কে বানিয়েছে? আপনারা সজাগ থাকেন না বলে আজ বাংলাদেশে গুটি কয়েক হিন্দু ইসকন নামধারী মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। ইসকনকে জানিয়ে দিতে চাই, তুমি এই মাহফিল কাগজ যদি তোমার কানের মধ্যে চলে যায় তাহলে তুমি স্মরণ করে রাখো, মুসলমান যদি থাকে ধুতি তুলে ফেলানোর জায়গা খুঁজে পাবে না তুমি। কথা বলেন ঠিক কিনা? বেটারা এতদিন কোথায় ছিল? 16 বছর তুমি কোথায় ছিলে যখন আমাদের প্রতি নির্যাতন হয়েছে? কোথায় কি জ্বালা যন্ত্রণা হয়? আজ তুমি ফাজলামি শুরু করে দিয়েছ। আল্লাহর কসম করে বলছি, আগামী দিনে যদি কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করে, কারা কারা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তৈয়ার আছেন? দেখি তো লিল্লাহে তাকবীর। আছেন তো তৈয়ার ইনশাআল্লাহ? আমার দিনী ভাইয়েরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন রুহের জগতে রাখলেন, রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহগুলোকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, রুহগুলো বলো আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের রব নই? সমস্ত রুহগুলো এক বাক্যে উত্তর দিয়ে বলল, ক্বালু বালা, হ্যাঁ প্রভু আপনি আমার রব। দুনিয়াতে আসলাম, আজান হয়ে গেল, আকামত হয়ে গেল, নামাজ আমাদের প্রতি ফরজ হয়ে গেল, তাকবীর তাহরিমা বাঁধার পরে যে সূরাটা পড়লাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই জায়গাতেও রব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের শেষ সূরা, সূরা নাসের মধ্যে রব, সূরা ফালাকের মধ্যে রব, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে চলে যাওয়ার শেষ সময় জানাজার নামাজ সংগঠিত হয়ে গেল, সে জায়গাও রব। কবরে রেখে আসার পরে মুনকার নাকির আপনাকে আমাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, এই জায়গাও রব। বলুন তো আল্লাহ এত জায়গায় রব কেন দিয়েছে? এই রব সম্পর্কে আপনার আমার কোনো জানার দরকার আছে না? না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি যে কোরআন আল কারীম নাজিল করেছে, এই কোরআন, এ ভাই এগুলো মাইক না আর কোন রে ভাই, হেড মিয়া আওয়াজ হয় না আর কোন সমস্যা কি পারে? হ্যাঁ কোথায় এখানে লাগে কথা কব মুখে ফাজলামি, গলা আমার বসি যায়, এখানে মুখে লাগে কথা বলা সম্ভব? বলেন তো সম্ভব?
আপনার লাগবে কি এটা কথা বন্ধু? গরমের কিছু নাই তো,
গরমের কি? লাইভটা দেখাও, লাইভ দেখাও,
দাঁড়ান মাইক্রোফোন ক্লিয়ার করে তারপর দেবো, ক্লিয়ার করে দিব তারপর।
এ ভিডিও বলো তো।
আপনার লাগবে কি ওই কথা বল?
এ ভাই আমি কি আপনার মাইক্রোফোনে মুখ লাগিয়ে কথা বলবো? হ্যাঁ কি
আপনাকে আপনি আমাকে বলবেন যে আমার রিজার্ভ লাগবে, কিটা লাগবে।
আপনার মাইকে আওয়াজ হয়?
আমি আর ফাজলামি করেন।
আপনি তো বলতে পারেন যে আমার মনিটর লাগবে, আপনি বলতে পারেন না? আপনি তো এটা বলতে পারেন যে আমার মনিটর লাগবে। আপনাকে আমি বলে গেলাম যে হুজুর আমার সাউন্ড বেশি লাগবে নাকি?
এ ভাই থামেন, এ মাইকের আওয়াজ দেন, যান। বসেন, যান।
বসেন, বসেন।
ভাই, প্রত্যেকদিন ওয়াজ করি ভাই, প্রত্যেকদিন ওয়াজ করি।
বসেন।
এ থামেন, যান, বসেন।
প্লিজ, প্লিজ, আপনি
এ বসেন, সবাই বসেন। যান, যান, আপনি যান। এ ভাই বসেন, ভাই বসেন, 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 সকালে বসেন।
আপনারা সবাই বসে পড়েন।
ভাই যান, যান, আমি কথা ঠিক করে নিচ্ছি, আপনি যান।
বসে পড়েন, বসে পড়েন। আপনারা সবাই বসে পড়েন।
ভিডিও করো, ভিডিও।
আপনারা সবাই বসে পড়েন, মেহেরবানি করে।
ভিডিও করো।
কেউ ডিস্টার্ব করবেন না।
এ ভাই, বসেন, বসেন, মাহফিলের পরিবেশ ঠিক রাখেন, বসেন। মাহফিলের পরিবেশ ঠিক রাখেন, বসেন।
সবাই বসেন। ভাই, ভাই, বসেন, বসেন, সবাই বসেন।
বসেন, বসেন। ভাই, ভাই, আল্লাহর রাস্তা বসেন, আল্লাহর রাস্তা বসেন। প্লিজ, প্লিজ বসেন।
বসেন।
প্লিজ বসেন ভাই, প্লিজ বসেন। এ ভাই, ভাই, প্লিজ। এ ভাই, এ ভাই, থামেন, থামেন, বসেন।
এই, সবাই বসে পড়েন।
বসেন, বসেন।
সবাই বসেন, সবাই বসেন। মাহফিলের ষড়যন্ত্র করা হচ্ছে কিন্তু, মাহফিলের ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা সবাই বসেন।
ভাই, সাউন্ডে পাই না তো আমি।
এই কিন্তু আবার ষড়যন্ত্র করা হচ্ছে।
বসেন, বসেন, সকলে বসেন। এ ভাই, বসেন, বসেন, সকলে বসেন, প্লিজ।
আপনারা সবাই বসে পড়েন।
বসে পড়েন, বসে পড়েন। এ ভাই, বসেন, বসেন।
সবাই বসেন।
সকলে বসেন, সকলে বসেন ভাই, প্লিজ, প্লিজ। এই যে আওয়াজ হয় না, বসেন ভাই, প্লিজ। বসেন, এখানে বসেন।
আপনারা সবাই মেহেরবানি করে বসে পড়েন।
বসেন, সকলে বসেন, সকলে বসেন।
চলবে, আলোচনা চলবে, আপনারা বসেন, সবাই বসেন।